এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে আরো কিছু বিষয় শিক্ষা দিলেন। তিরমিজি শরীফের হাদিস, عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول في خطبة حجة الوداع اتقوا الله اتقوا الله وصلوا خمسكم وصوموا شهركم وأدوا زكاة أموالكم وأطيعوا أمراءكم تدخلوا جنة ربكم। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, বিদায় হজের ভাষণে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল বলেছেন, ও দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা সব সময় আল্লাহ তাআলাকে ভয় করে জীবন যাপন করো। সুবহানাল্লাহ। দুনিয়ার সকল ক্ষেত্রে ভয় করবেন কাকে? ভয় করেন আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করেন? জানি না আপনারা ভয় করেন কিনা। ওয়ালা নাখাফু লাউমাতা লাইম, কোনো নিন্দুকের নিন্দাকে আমরা ভয় করি না, আমাদের ভয় একমাত্র কাকে? আল্লাহকে। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে যেই পরিমাণ ভয় করা দরকার সেই পরিমাণ ভয় যদি আপনি করতে না পারেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ বললেন এরকম ভয় না করে তোমরা মৃত্যুবরণ করার সাহস পর্যন্ত করো না। এবার আল্লাহকে ভয় করতে পারেন কিনা নিজে হিসাব করবেন। বিদায় হজের ভাষণে রাসূল বললেন পাঁচটি জিনিসের কথা। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করে জীবন যাপন করো। ওয়াসাল্লু খামসাকুম, তোমাদের উপর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ দেয়া হয়েছে, সেই নামাজগুলো যথাযথভাবে জামাতের সাথে আদায় করার চেষ্টা করো। ওয়াসুমু শাহরাকুম, রমজান মাস যদি পেয়ে যাও, রমজান মাস যদি পেয়ে যাও, রমজান মাসের রোজাগুলো পালন করো। ওয়াআদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোমাদের সম্পদগুলোর কড়ায় গন্ডায় হিসাব করে যাকাত আদায় করে দাও। ওয়া আতিউ উমারাআকুম, তোমাদের নেতৃস্থানীয় লোকেরা যারা থাকবে, member, chairman, TNO, UNO, SP, OC, DC, MP, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, যে যেখানে দায়িত্ব পালন করুক, সে যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভালো কাজের আদেশ করবে, ভালো কাজের আদেশ করবে, বৈধ কাজের আদেশ করবে, ততদিন পর্যন্ত তোমরা ওই সমস্ত লোকদের আদেশের আনুগত্য করবে। সুবহানাল্লাহ বলেন। এত কিছু হুজুররা মানে, তারপরেও হুজুররা দেশ বিরোধী। ওয়া আতিউ উমারাআকুম, তোমাদের নেতৃস্থানীয় লোকেরা যা বলে যদি সেটা ভালো কথা হয় সেগুলো সব পালন করার চেষ্টা করো। আল্লাহকে ভয় করবা, নামাজগুলো আদায় করবা, যাকাত আদায় করবা, রমজান মাস পাইলে রোজাগুলো পালন করবা, তোমাদের নেতৃস্থানীয় লোকদের বৈধ বিষয়ের আনুগত্য করবা। তাদখুলু জান্নাতা রব্বিকুম, মৃত্যুবরণ করবা আর সঙ্গে সঙ্গে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। এটা হলো বিদায় হজের ভাষণ। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি বিষয়ে বললেন বিদায় হজের ভাষণের মধ্যে, এবার রাসূল বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও দুনিয়ার মানবমণ্ডলী, শুনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আগামী বছর তোমাদের দেখা হবে কিনা আমি জানি না। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা জিনিস? জোরে বলেন, কয়টা জিনিস? দুইটা। তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুইটা জিনিসকে ভালোভাবে আঁকড়ে ধরে থাকবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। কয়টা জিনিস রাখছে রাসূল? যদি আমরা এই দুইটা জিনিস ধরতে পারি তাহলে আমরা কি হব না, কখনো পথভ্রষ্ট হব না। গ্যারান্টি দিছে কে? রাসূল। গ্যারান্টি কে দিয়েছে? রাসূল দিয়েছে। সে দুইটা জিনিস কি? কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমরা যদি আল্লাহর কিতাব কোরআনকে আঁকড়ে ধরতে পারো, আর দুই নম্বর আমার রাসূলের সুন্নাহকে, আমার রাসূলের হাদিসগুলোকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এই দুইটাকে অনুসরণ করে যদি তোমরা জীবনযাপন করতে পারো, আমি রাসূল বিদায় হজের ভাষণে গ্যারান্টি দিয়ে গেলাম তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কোরআন হাদিসের চাইতেও দেখি, বিশ্বাস করি কি হুজুরে কি কইছে। আর হুজুরের কথাটাকে আপনি কোরআন হাদিস দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন, যদি হুজুরের কথাটা কোরআন হাদিসের সাথে মিলে তাহলে ভালো, আর যদি না মিলে হুজুরের কথা কি বাদ। এদের চাইতে বড় বড় মূর্খ আর কি হতে পারে যে বলে হুজুরে কি কইছে, কোরআন হাদিসে কি আছে আমার দরকার নেই। অথচ রাসূল বললেন তারাকতু ফীকুম আমরাইন, বিদায় হজের ভাষণ রাসূল স্পষ্ট ভাষায় বলে গেলেন, আমি তোমাদের কাছে রেখে গেলাম দুইটা জিনিস, আল্লাহর কিতাব কোরআন এবং রাসূলের সুন্নাহ, রাসূলের হাদিস তোমাদের জন্য রেখে গেলাম। যতদিন তোমরা এই দুইটাকে ভালোভাবে আঁকড়ে ধরবা তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহর রাস্তা থেকে তোমরা কখনো ছিটকে পড়বে না। আল্লাহর রাস্তা থেকে মানুষ ছিটকে পড়ে যায় কোরআন এবং সুন্নাহ থেকে পথভ্রষ্ট হওয়ার কারণে। এরপরও কইব কি হুজুরে কি কইছে, বড় হুজুর পীর সাহেব এই সেই দুনিয়ার কথা কয়। আচ্ছা, আমি যা বলি আমার কথা কি সব 100% সঠিক? আমার কথা ভুল হইতে পারে না? পারে। আমার কথাগুলোকে আপনারা যাচাই বাছাই করবেন যে হুজুরে যে কয়ে গেল কথাটা, আসলে কথাটা কোরআন হাদিসে ঠিক আছে কিনা।